গুড মর্নিং সবাইকে। এখন আমাদের আজকে এখানে স্যাটারডে, উইকেন্ড শুরু, তো সবাই বাসায়। আমি আজকে বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি খাবা, ওরা বলল চিকেন তন্দুরি আর রাইস খাবে। তো আমি এখানে চিকেন ভিজিয়ে দিয়েছি, 100% হালাল। তো চিকেন তন্দুরি আর পোলাও, সাথে থাকবে সালাদ। তো সকাল সকালেই কাজ শুরু করে দিলাম, কারণ আমার সকালে কাজ করতেই ভালো লাগে। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা নিয়ে যাই। যেহেতু আজকে উইকেন্ড, সবসময় আমি বাচ্চাদেরকে জিজ্ঞেস করি উইকেন্ড আসলেই যে তোমরা কি খাবা। অন্যান্য দিনগুলোতে তো আমি জব করি, ওরা তখন বাইরের খাবারটাই খায়, এটা ওদের হ্যাবিট। তো উইকেন্ডে আমি ট্রাই করি ওদেরকে ফোর্সলি ঘরে খাওয়াতে। খুবই ইজি, রান্না করতে বেশি সময় লাগে না। তো সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে আমি এখন কাজে নেমে গেছি, কারণ সকাল সকাল কাজ হয়ে গেলে আমি ফ্রি, সারাদিন আমার আর কোনো কাজ থাকে না। তখন আমি ঘরের অন্য কাজগুলো করতে পারি অথবা বাইরে যেতে পারি, এই আর কি। আদা রসুন দিয়ে দিলাম, যেহেতু ফ্রোজেন আদা রসুন তেলের সাথে পানি মিশে ছিটকাচ্ছে, কোনো সমস্যা নাই, একটু পরে ঠিক হয়ে যাবে। আর আমি এক কাজ করি, এখান থেকে একটু লবণ দিয়ে দিই। লবণ দিলে পানি ছিটায় না, এটা একটু নরম হতে থাকুক। তো আজকে বাচ্চাদের পছন্দের খাবারই রান্না করব, মানে পোলাও, চিকেন তন্দুরি আর সাথে থাকবে সালাদ। That's it. এটা হাজব্যান্ডও খেতে পারবে, ও এই টাইপের খাবার পছন্দ করে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এদেশে আমরা পোলাও চালের জন্য এই টিলডা রাইসটা ইউজ করি, এটাই ভালো। বাজারে অনেক ধরনের রাইস পাওয়া যায়, কিন্তু এটা বেস্ট। আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি। এই চালনিটাতেই চালটাকে আমি ধুয়েছি, ধুয়ে 5 মিনিট রেখে দিয়েছি পানি ঝরার জন্য। এখন চালটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিতে হবে, আমি লবণ একটু কমই দিয়েছিলাম তখন। That's it. এখন নেড়ে চেড়ে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিয়ে দিব। তো এখানে আমি পোলাও বসিয়ে দিয়েছি, 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিয়েছি, গরম পানি। পোলাও হতে একদম সবচেয়ে বেশি কম সময় লাগে, ভাত হতে এর চেয়েও বেশি সময় লাগে। তো যাই হোক, এখন আমি চিকেনটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করছি, ঠিক করে রাখতে হবে। আর এখানে যে পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজের খোসা, এগুলো আমি এখন এই বাটিটাতে রেখে দিচ্ছি। আমাদের এখানে গার্বেজের অনেক ঝামেলা, একদম সিস্টেম্যাটিক্যালি দিতে হয় সব গার্বেজ, একটার সাথে আরেকটা মেলানো যায় না। এই যে এখানে দেখেন, গতকালকে একটা ভিডিওতে দেখালাম না, এই যে পার্টটা খুলে গেছে, হয়তো কেউ টান দিচ্ছে আর এটার সাথে সাথে খুলে চলে আসছে। একটা লোককে হায়ার করছি, ও সবসময় আমার বাসায় টুকটাক কোনো প্রবলেম হলে এসে ঠিক করে দিয়ে যায়, পাকিস্তানি।
তো আজকে ওই লোকটাকে ডাকছি, ও হচ্ছে আমাদের হ্যান্ডিম্যান। ঘরে যে কোনো কাজ ওকে ডাকলে এসে করে দিয়ে যায়। তো চিকেন তন্দুরি করব, সেটার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করছি আপনাদের সাথে শেয়ার করব এখন। এই যেমন এখানে আছে টক দই। টক দইয়ের পরিমাণটা একটু বেশি হবে, তাহলে ম্যারিনেশনটা ভালো হয়। তো অনেকগুলো টক দই দিয়ে দিলাম। তারপরে এখানে আমি এক টুকরা রসুন নিয়েছি আর দুই টুকরা আদা নিয়েছি। তো এই আদা রসুন দুইটাকে আমি একটু নরম করে তারপরে আমি মিশাই ফেলবো মশলার সাথে। তারপরে নিলাম পরিমাণ মতো মরিচের ক্রাশ, চিলি ক্রাশ। তারপরে এটা হচ্ছে একটা herbs, garlic pepper and herbs মিলানো, ফ্লেভারটাও ভালো হয়, খেতে মজা হয়, সেজন্য এটাও দিয়ে দিচ্ছি একটু। দেন আমি একটু মরিচের পাউডার দিব। তারপর একটা একটা করে সব মশলা, মানে চিকেন টিক্কা মশলা, চিকেন তন্দুরি মশলাগুলো অ্যাড করব। এই যে এটা হচ্ছে চিকেন টিক্কা মশলা, এটা হচ্ছে বিহারি কাবাব মশলা। আমি সব ধরনের মশলা অ্যাড করে তারপরে আমি চিকেন তন্দুরি বানাই, আমার কাছে ভালো লাগে, এটা আমার রেসিপি। অনেকে আছে শুধু একটা উপকরণ ইউজ করে, মানে যদি চিকেন তন্দুরি বানাতে যায় হয় চিকেন টিক্কা ইউজ করে অথবা চিকেন তন্দুরি মশলা ইউজ করে। আমি কিন্তু সেটা না, আমি সব ধরনের মশলা, প্যাকেট যার যত মশলা আছে সব ইউজ করি। তারপরে এখানে আছে মেথি কারি লিভস, সেটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা দিলে চিকেন তন্দুরির যে স্মেলটা খুবই ভালো আসে। আমি একটু বেশি করেই দিই, কোনো সমস্যা হয় না। তো দেখেন আমি কতগুলা জিনিস ইউজ করলাম। চাপলি কাবাব মশলা, চিকেন টিক্কা মশলা, বিহারি কাবাব। বিহারি কাবাব মশলাটা আমি এটা আর খুলি নাই, কারণ আমার ছোট্ট একটা প্যাকেট খোলা ছিল অলরেডি, তো এটা দিয়ে দিলাম। এখন এগুলাকে আমি ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো একটু তেলও দিব। তেল দিলে মশলাটা স্মুথ হয় আর চিকেনের সাথে ভালো করে মিশে। অনেকগুলা তেল দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস দিব, এই যে ফুড কালার, তাহলে চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। ফুড কালার ইউজ না করলে একটু ফ্যাকাশে টাইপের হয়, আমি সবসময় একটু ফুড কালার ইউজ করি। আর দিব কেচাপ। কেচাপটা আমি এখানে আনতে ভুলে গেছি, নিয়ে আসি। তো আমি এখানে একটু এই যে কেচাপ দিয়ে দিচ্ছি, টমেটো কেচাপ।
আর দিব, এটা হচ্ছে শ্রীরাচা হট চিলি সস, এটা খুবই ভালো, আমরা সবসময় এটা খাই যে কোনো খাবারের সাথে, বিশেষ করে চাইনিজের সাথে অনেক ভালো লাগে। সমুচা, পুরি এগুলোর সাথেও এই হট চিলি সসটা খুব ভালো লাগে। তো এই ব্র্যান্ডের হট চিলি সসটা আমার বাসায় সবসময় থাকে। তো আমি কি কি ইউজ করলাম দেখলেন তো। এটাকে এখন ভালো করে মিশিয়ে রাখবো। আদা রসুনটা শক্ত এখনও, এই যে মেল্ট হয় নাই, বাট চিকেন প্রসেস করতে করতে এগুলো মেল্ট হয়ে যাবে, নো প্রবলেম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কোনো হিসাব নেই বা কোনো মেজারমেন্ট দিয়ে আমি করি না, আমি আমার মতো করে করি। ও আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে লেবুর রস। এই যে লেবুর রস আগে থেকে করে রেখেছিলাম, তো এই লেবুর রসটা আমি এখন দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দিই। একটা লেবুর অর্ধেক রস করে নিয়েছিলাম। এটা হচ্ছে চিকেন তন্দুরির মেইন ইনগ্রেডিয়েন্টস। এভাবে যদি ম্যারিনেট না করা হয় সব মশলা দিয়ে, তাহলে কিন্তু চিকেন তন্দুরি ভালো হয় না। সেই জন্য আমি আমার মতো করে যা যা ইউজ করতে আমার ভালো লাগে আমি সবই ইউজ করছি। তো এইভাবে সবাই করবেন, দেখবেন খেতে অনেক ভালো হবে। তো আমি আরেকটু তেল অ্যাড করছি, কারণ তেল যত ভালো করে মিশানো হবে বেশি করে, তত বেশি তন্দুরিটা ময়েস্ট হবে। কারণ আমি এই তন্দুরি ওভেনে করব 375 ডিগ্রিতে, I think half an আওয়ারে হয়ে যাবে। তো ওভেন তো অনেক গরম থাকবে, গরমে চিকেনগুলো ড্রাই হয়ে যায়, সেজন্য আমি বেশি করে লেবুর রস, তারপর তেল আর টক দই এগুলা ইউজ করেছি। লিকুইড জাতীয় জিনিসগুলা বেশি করে ইউজ করেছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, হয়তো ভিডিওতে এত বোঝা যাচ্ছে না, বাট কালারটা খুবই সুন্দর এসেছে। এই যে ওই যে আদা রসুনগুলা আস্তা ছিল, ওগুলা নরম হয়ে গিয়েছে, তখন আমি হাত দিয়ে ভালো করে কচলিয়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, এই যে চিকেনগুলা ধুয়ে নিয়েছিলাম, একটা একটা করে সব এটাতে দিয়ে দিচ্ছি। মেইন থিং হচ্ছে চিকেন তন্দুরির মশলাটা ভালো করে রেডি করতে হয়, তাহলে বাকি সব কাজ ইজি। আর মশলাটার উপরে ডিপেন্ড করে তন্দুরির ফ্লেভার, টেস্ট, জুসিনেস, তারপরে ময়েস্ট, এভরিথিং। এখন এটাকে আমি ভালো করে এখন মিশিয়ে নিব হাত দিয়ে।
এগুলা যেহেতু ফার্মের চিকেন, ফার্মের চিকেনে ফ্যাট অনেক থাকে, বেশিরভাগ ফ্যাট আমি রেখে দিয়েছি, ফ্যাট আর স্কিন দুইটাই রেখেছি, ফেলে দিই নেই। তাহলে হবে কি, চিকেন তন্দুরিটা অনেক ময়েস্ট হবে আর জুসি থাকবে। Marination complete. ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে মশলাগুলো ঢুকাই দিতে হবে মাংসের সাথে। ফ্রিজে রাখতে হবে না, বাইরেই রাখবো, কোনো সমস্যা হবে না। তো এটাকে আমি এখন ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিব। তো এখন বাজে 10:30, সকাল 10:30 বাজে। এর ভিতরে আমি পোলাও রান্না করে ফেলেছি, চিকেন তন্দুরির জন্য চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর সালাদটা করে ফেলতেছি এখন। সালাদ হয়ে যাওয়ার পর আমি হয়তো চিকেনটা ওভেনে দিয়ে দিব 375 ডিগ্রিতে আধা ঘন্টার জন্য। আধা টমেটো শসা দুইটা দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সালাদটা করব। ধনে পাতা নাই, ধনে পাতা দিলে ভালো লাগতো। আর বাচ্চারা ধনে পাতা কেয়ার করে না, ওরা এত ইউজ টু না ধনে পাতা সালাদে। আজকের জন্য ব্যাস হয়ে গেল, রান্না বান্না শেষ। চিকেন তন্দুরি, পোলাও, সালাদ এগুলো খুবই মজার একটা খাবার। আর এখন তো ঠান্ডার সিজন, খেতে ভালো লাগে। আর রিচ ফুড আমি বানাই শুধুমাত্র ফ্যামিলির সবার কথা চিন্তা করে, কারণ ওরা আবার দেশি খাবারটা খুব একটা পছন্দ করে না খেতে। ওরা যে খায় আমার কাছে ভালো লাগে, শান্তি পাই। তো এই যে আমার সালাদ হয়ে গিয়েছে, এখানে একটু কাঁচামরিচ দিব পরে। আর আমি একটু তাড়াহুড়ার মধ্যে আছি, একটু পরে হ্যান্ডিম্যান আসবে আমাদের কিচেনের ক্যাবিনেটের দরজাটা ঠিক করার জন্য। তো আমি কিচেনে থাকতে চাই না ওই মুহূর্তে, কারণ একটা লোক কাজ করবে আর ওই সময় আমিও কিচেনে কাজ করব, এটা আমার কাছে অড লাগে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে পোলাও রান্না করে ফেলেছি, সালাদ করে ফেলেছি, আর এখন চিকেন তন্দুরির জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। সবই রেডি, এখন জাস্ট ওভেনটা 375 ডিগ্রিতে গরম করতে দিয়েছি। এখন আমি এই চিকেনগুলো এখানে ঢেলে দিচ্ছি। এখানে এক পিস চিকেন আছে, বিগ সাইজের চিকেন। এখন শুধু ওভেনটা গরম হলেই আমি চিকেনটা দিয়ে দিব।
হ্যান্ডিম্যান চলে এসেছে, এখন আর আমি বেশিক্ষণ কিচেনে থাকতে পারবো না, বাট ওভেনের ভেতরে এটা ঢুকিয়ে আমি উপরে চলে যাব। 375 ডিগ্রিতে আধা ঘন্টা, আর একটু বেশিও সময় লাগতে পারে।
তো এখন আমি উপরে চলে যাচ্ছি, কারণ ভদ্রলোক এখন কাজ করবে। ওভেনের ভিতরে চিকেনটা দিয়ে চলে আসছি উপরে। 375 ডিগ্রিতে আধা ঘন্টা রাখবো, আর যদি আর একটু বেশি সময় লাগে নো প্রবলেম, মাঝখানে একবার উল্টাই দিব, উল্টাই দিয়ে অ্যানাদার সাইড 15-20 মিনিট রাখবো, তাহলেই হয়ে যাবে। আমাদের সুগারকে আটকায় রাখছে রুমের ভিতর। Hi sugar. তো বাসায় যখনই হ্যান্ডিম্যান আসে কাজ করতে, সে যেই হোক না কেন,
আমরা সুগারকে এইভাবে রুমের ভিতরে লক করে রাখি, তাহলে ও কাম থাকে। নতুন কাউকে দেখলে একদম অনেক চিল্লাচিল্লি করে, এক্সাইটেড হয়ে যায়, সেজন্য আমরা ওকে লক করে রাখি। আর ওর মনোযোগ এখন নিচের দিকে। অবশ্য এই হ্যান্ডিম্যানকে সুগার খুব ভালো করেই চিনে, কারণ সে আমাদের বাসায় প্রায়ই আসে টুকটাক এটা সেটা ঠিক করার জন্য। হাই সুগার, সুগার, কে আসছে? কে আসছে? Your friend? He is your friend Sugar? Yeah. চিকন গলায় কানতেছে বের হওয়ার জন্য, বাট তোমাকে বের করা যাবে না, তুমি ওখানে যে দুষ্টামি করবা। তো এই যে মাশাআল্লাহ আমার চিকেন তন্দুরি হয়ে গিয়েছে, পুরা পুরা হয় নাই, আবার ভাববে না যে পুড়ে গেছে। সালাদ করেছি, চিকেন তন্দুরি করেছি আর পোলাও। এই ছিল আজকে আমার উইকেন্ডের রান্নাবান্না। গল্প হলো, রান্নাও হলো, মানে গল্পের ছলে ছলে রান্নাও করে ফেললাম। এই হচ্ছে ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, হ্যাপি উইকেন্ড, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।